হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে চলে আসলো আমের সিজন। আমের সিজন এসে চলেও যাচ্ছে। তো ফাইনালি আমার বাসায় আম এসেছে, কারণ অনেকদিন পর এবছর আমরা লন্ডনে খুবই কম ডেলিভারি হয়েছে আমের। তো আজকে আমার বাসায় আম এসেছে অনেকগুলো, আমি সাত আট বক্স রেখেছি। আর এই বক্সগুলো এখন অ্যাভেলেবেল সুপার মার্কেট আপনারা পেয়ে যাবেন। এগুলি বাংলাদেশি আমের বীজ নিয়ে ইজিপশিয়ানে করা হয়েছে। তো এইগুলি আমগুলো খুবই মজা আর খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে আমরুপালি বলা হয়, আর এটা হলো অনেকগুলো নাম আসলে আমের, তো আমি আসলে তো ভালো নাম বলতে পারি না। তো এই আমগুলো একটু বড় সাইজের এবং একটু মাংস সহ পাবেন আর খুবই সুইট। আমি যেটা বলবো, আমি অলরেডি দুই বক্স খাওয়া হয়ে গেছে। তো ফাইনালি এই আমগুলো ছিল, তো আমি সুন্দর করে এগুলি রেখে দিয়েছি। এগুলি মানে কাঁচা পাকা আছে, আস্তে আস্তে করে পাকবে এবং খাবেন। তো এই হলো আমাদের এই বছরের আম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের। তো আশা করবো আপনারা যারা আম কিনতে চাচ্ছেন এখনই চলে যাবেন মার্কেটে, এবং এগুলি প্রাইস খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আছে। I think এই বক্সগুলো সেভেন টু এইট পাউন্ডের ভিতরে হয়ে যাবে। আর এক এক বক্সে ছয় থেকে আটটি করে ম্যাঙ্গো থাকে, মানে দুই কেজি ওয়েটের ম্যাঙ্গো থাকে ওয়ান বক্সে। তো আপনারা এই আমগুলি পেতে হলে এই যে এরকম বক্স থাকবে, এই যে দেখেন আমার বক্স। তো অবশ্যই আপনারা খাবেন, গিফট করতে পারেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে, খুবই মজা আম। আমি আপনার দেখেন আমার চাচা কি নিয়ে এসেছে গাড়িতে বইরা। চাচা কোন দেশি আম নিয়ে আসছেন? ও মা, ইজিপশিয়ান আম এগুলি খুব চিপার।
ইজিপশিয়ান আম খুব, হ্যাঁ, খুব চিপার এগুলো। হ্যাঁ
এই বক্স কি আমাদের জন্য গিফট?
হ্যাঁ,
thank you চাচা। দেখেন একটা বক্স। ও এক, ওরে চাচা আপনি যে কি করছেন, আপনি কি ব্যবসা করবেন?
নো,
খুলেন একটা দেখি, যে উপরে বক্স খুলেন না খোলা আছে?
এই যে।
ও এগুলি ইজিপশিয়ান না, বাংলাদেশে আমার মতোই তো দেখতে।
হুম হুম খাইতে টেস্ট।
টেস্ট আছে শানবার জন্য।
এই দুইটা সাবনের জন্য আপনার বাসায়
ওকে thank you শানবা। তো আজকে বলছিল আসবো, জানি না আইবো কিনা।
তিনটা কিছু দিব।
সুন্দর তো দেখতে আমগুলি, খাইতেও মজা না?
খাইতেও মজা, খাইতেও মজা। আমি মজা দেখে আমি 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 আনছি, নাইলে জীবনে আমি খাইছি আর
এমনি বক্স কেমন? ইজিপ্টের আম কাইটে দেখি কিরকম। বিসমিল্লাহ। হুম, ও মাই গড, মধু তুষার,
মধু খাও তুমি।
বাতিজা খাই চাইছে না, দেখছেন না, মেয়েদের মেয়েদের কপালে খালি বড়াই জুটে।
এই যে আমার দিছে বড়া, আমরা নাকি বড়া খাই, মেয়েদের কপালে বড়াই জুটে। ঠিকই বলছেন চাচা। সেটা
মাছের মাথা খায় কে মেয়েরা?
লন্ডন দেখে মাছের মাথা খাই রে ভাই, বাংলাদেশ হলে জীবনও পাইতাম না। শ্বশুরে জামাইরে বাসুরে পাগলায় মাছের মাথা। কি কোন চাচা, ঠিক না?
ফক দো ফক দো।
হুম, মধু। ও আপনি তো ডায়াবেটিস আছে, টেস্ট করেন চাচা।
আর আমি খাইতেছি, আমার বাসায় আরো আরো তিন প্যাকেট চার প্যাকেট আনছি।
হ্যাঁ মিষ্টি। এটা কাটতে ফেলো। আমের বক্স নিয়ে আসছে, দেখেন আমগুলো খুলে দেখায়। এগুলো ইজিপশিয়ান আম, বাট বাংলাদেশে বীজ নিয়ে করা হয়েছে ইজিপশিয়ানে। আম তো আর থাকে না, এই যে খাওয়াও হয়ে গেছে অনেক আম। তো এই যে এবছরে আমাদের এই আমি আমি সাত আট বক্স রেখেছি, খাওয়া হয়েছে। ভিডিও করতে লেট হয়ে গেছে। এই যে এখানে খালি, আর এখানে আরও এমটি দুই বক্স আছে, আরও এমটি দুই বক্স আছে, আরও গিফট করা হয়েছে। তো ছয় সাত বক্স আমি নিয়েছিলাম। তো যে আমগুলো, এই এই আমগুলো একটু বড় সাইজে, এই আমগুলো একটু বড় সাইজে, একটু মাংসওয়ালা আম। আর এগুলো হলো এই যে আমরুপালি যেটাকে বলা হয়, ছোট ছোট সাইজে। তো আমি দুই বক্স রেখেছি এরকম একটু গুলগুল আম, আর এই যে আমরুপালি। এই আমগুলো আপনারা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো শপে। এগুলো এখন ইমপ্রুভ করা হচ্ছে, কারণ বাংলাদেশে আমগুলি হয়তো শেষ, আর আমাদের এখনও আম উঠতেছে, কারণ এবছর আমাদের আম লন্ডনে খুব কম এসেছে। তো আমি একটা বড় বাস্কেট নিয়ে নিয়েছি, এখন এগুলি সুন্দর করে রেখে দিই। আমগুলি পাকবে, একটু শক্ত শক্ত আছে, যেগুলি পাকা পাকা ছিল সেগুলি আসলে খাওয়া হয়ে গেছে। আমের গ্রানগুলো ভালো এবং সুইট ছিল। আর এই আমগুলো দিয়ে অ্যাকচুয়ালি আমি ডিজার্ট বানাতে মানে ভালো হবে। গ্রান অনেক সুন্দর গ্রান। এবছর আমরা লন্ডনে সবাই খুব কম আম পেয়েছি, বাট ইজিপশিয়ান আম আসার পর সবাই আবার একটু হয়তো আম টাম পাবে। বাংলাদেশের আমটা এবছর একটু কম। এই আমগুলো খেতে ভালোই লাগছে। আমচিরা আমার বাসায় পছন্দ, এমনি খালিও পছন্দ। এই আম গুছিয়ে আম গুছিয়ে রাখলে ভালো লাগে বেশি। আহ অনেক সুন্দর আম, ছোট ছোট আম। আরো বক্স আম ফুল হয়ে গেছে, দুই বক্স অলরেডি খাওয়া হয়ে গেছে দুই দিনেই, দুই দিনে দুই বক্স খাওয়া হয়ে গেছে আমাদের, মানে এত আম পছন্দ।
খুবই মজা আম। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি কিরকম ভিতরটা, একটু ওয়েট করতে হবে। আম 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 থাকলে খুবই ভালো লাগে না? একটু পাকা আম দেখে নিচ্ছি। I think এটা পাকা। একটু ওয়াশ করে নিয়ে তারপর দেখাচ্ছি কীরকম। তো ভালো করে ওয়াশ করে নিছি আমি। এখান থেকে একটু ওপেন করে দেখাই। এইগুলি, এই আমগুলি এখনো পাকে নেই, এটা হচ্ছে যে কেটে খাওয়ার মতো। যদি যে আমরা ফজলি আম বলি না, এই যে দেখেন ভিতরটা দেখছেন, লাইক this, একদম বিচিটা অনেক পাতলা থাকে আর খেতে অসম্ভব মজা। তো আপনারা এরকম স্লাইস করেও নিতে পারেন। আমি এসে পিল করে কাটি। লোক দিস, দেখেন, এই যে, this is so nice and juicy. অবশ্যই ট্রাই করবেন। Thank you for watching everybody. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।